বোবা পাথর, মিজানুর রহমান সাগর। এমন আঘাত করো তুমি সহা নাহি যায়, আঘাত এসে সোজা লাগে আমার কলিজায়। সেই আঘাতে কলিজা ফেটে হয়ে যায় চৌচির, তার চেয়ে ভালো তরোয়াল দিয়ে কেটে ফেলো মোর শির। খোদার পরে আমার মনে যেই মানুষের স্থান, তাকেই তুমি ব্যঙ্গ করো, করো অপমান। কিছু বলিলেই শুরু হয় অশান্তির ঝড়, তাই তো চুপ করে থাকি হয়ে বোবা পাথর। আঘাতে আঘাতে পাথর একদিন হয়ে যাবে চুরমার, তখন কিন্তু ভাঙা পাথর কাজে লাগিবে না আর। ধন্যবাদ ফ্রেন্ডস, আমার এই ছোট্ট কবিতাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো।